দেখা দেখা যাবে যাবে কিনা এখনো রানিং আমি তো বলবো গ্লোবাল স্টার তাকে নিয়ে আসলে বলার কোন ব্যাখ্যা নেই আর আমিও যেহেতু আবার কামব্যাক করছি কাজ করছি আপনাদের সকলে সহযোগিতা পাচ্ছি আর এই বিষয়টা আপনারা অনেক প্রশ্ন রেখেছেন যদি কোনো হৃদয়বান হৃদয়বান প্রযোজকের কানে পরে তাহলে হয়তো বা আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমার বাংলাদেশের সকল প্রযোজকদেরকে বলে দিচ্ছি ডিমান্ড সাকিব খানের এন্ড বিশ্বাস ওয়ান্স এগেইন সো হৃদয়বান প্রযোজক যদি হাত বাড়িয়ে দেন সাহায্য সহযোগিতা করেন তাহলে হয়তো আপনাদের ইচ্ছা শক্তি পূরণ হয়ে যেতে পারে আলহামদুলিল্লাহ আর সেই জায়গা থেকে আমি সাকিব আসলে বাহাত্তরটা সিনেমা করেছি খুব সুন্দর করেছে আপনাদের এবং প্রযোজক ডিরেক্টর আমাদের সিনেমা প্রেমীদের মানুষদের সহযোগিতায় আসলে এত কাজ করা সম্ভব হয়েছে। আসলে হিংস দেওয়ার কিছু নেই তবে অবশ্যই ব্যতিক্রম কোনো কিছু হতে যাচ্ছে এটাই বলবো। আর আমরা কিন্তু প্রশ্নগুলো যদি একটু অর্বিয়া কেন্দ্রিক হয় কারণ এটা কিন্তু আমাদের একটা প্রাউড ব্যাপার কারণ সব সময় দেখবেন যে আমাদের আমাদের মন মানসিকতা এই রকম যে ক্রিম দেশের বাইরে সকলেরই মানে আত্মীয় স্বজন রিলেটিভস কাছের মানুষরা থাকে যখন ফোন করা হয় তখনই কিন্তু বলে যে আমার জন্য উমুক ক্রিম আনবে উমুক লোশন আনবে ফেস ফেসওয়াশ আনবে বা আমার ক্রিম সংক্রান্ত জিনিসগুলো কিন্তু দেশের বাইরে যাওয়া হয় তো এত বড় একটা মানে মানে কোম্পানি আমাদের বাংলাদেশি ক্রিম তারা লঞ্চ করছে আমার মনে হয় যে এটা নিয়ে আমার আপনার আমাদের সবারই একটা উন্মাদনা এই প্রশ্ন কেন্দ্রিক যদি করি খুবই ভালো হয়

অবশ্যই কারণ আমি নিজে না ব্যবহার করলে তো আমি এখানে ফেস অপ হতে আসতাম না কারণ আমি আমার ফ্যান ফলোয়াররা আমার সব কিছুর আগে কারণ আমাকেই তারা বিশ্বাস করেন এবং আমি যখন আমি এর আগেও একটি অনেক বড় একটা ব্র্যান্ডের সাথে যুক্ত ছিলাম আমি অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি সো আপনারা দেখেছেন যে সেটা কিন্তু রান করছে তো আমি যে কোনো প্রোডাক্টের সাথে যুক্ত হওয়ার আগে আগে আমি নিজে যুক্ত হই আমার আস্থার জায়গাটা আমি আগে তৈরি করি দেন আমি সেটা আমার ফ্যান ফলোদের সাথে শেয়ার করি থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ দিদি আমার একটা লাস্ট কোশ্চেন লাস্ট কোশ্চেন হ্যাঁ হ্যাঁ দিদি প্রতিটি ইভেন্টে আপনি ভিন্ন ভিন্ন লুকে আসেন আজকে এই যে অরবিয়ার জন্য যে লুকটা নিয়েছেন অরবিয়াকে মাথায় রেখে এই উইন্টারের কে চিন্তা করে উইন্টার চিন্তা করলে তো আমি এখন অনেক বড় একটা ওভারকোট পরে আসতাম তাই না হ্যাঁ অফ কোর্স অরবিয়াকে চিন্তা করে কারণ অরভে তো অলরেডি বুঝতেই পারছেন যে আমাদের এখানে প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে কসমেটিক্স প্রোডাক্ট এই প্রোডাক্টের যখন আমরা শ্যুট করব তখন কিন্তু একজন আর্টিস্ট যে থাকবেন তাকে কিন্তু এরকম একটা সিম্পলি থাকতে হবে মানে একটা ফ্রেশ ফেস থাকতে হবে সো আমার কাছে মনে হয়েছে যে ক্রিম মানে একটা শান্তির ব্যাপার একটা ঘুমানোর আগে মানুষ যখন ক্রিম দেয় ঘর থেকে বের হওয়ার আগে একটা ক্রিম দেয় মানুষ কিন্তু তখনই তার মেন্টালি সিচুয়েশনটাকে প্রেজেন্ট করে যে একটা মানে ভালো কাজে যাচ্ছে একটা গুড ভাইভস তৈরি করে সো এই সমস্ত কিছু চিন্তা করে আমার কাছে মনে হয়েছে আমি যখন একটা ফ্রেশ লুক ক্রিয়েট করব। তখন না একটা শান্তি একটা গুড ভাইভস মনে হয় একটা লাগছে না আমাকে দেখে শান্তি লাগছে না যে খুব পরিষ্কার নিট মনে হচ্ছে না তো আসলে এই চিন্তা করি মনে হয়েছে যে আমি এরকম একটা কোনো গেট আপ নিই যেটাতে মনে হয় যে না একটা ক্রিম একটা স্নিগ্ধ একটা স্লিক ব্যাপার